কুত্তার বাচ্চা, তুই খাইছ, আমি কইছি মানুষের হক খাই না, তোর হক খাইছি। খানে সুত মারা তোর হক খালি আইলো, তোর হক খাইছি।
আবার আনো, প্রথম থেকে আনো।
মানে ফিশারি চুক্তিনামার মাধ্যমে বিভিন্নভাবে টাকা আটকে নিছে। এখন ক্ষতিগ্রস্ত এই ফিশারিটা বর্তমানে জায়দে ইয়াসমিনের বাড়িতে আছে।
যে তারা দখলে আছে বিষয়টা।
এই ফিশারি কিভাবে তুমি নিলে বা সমস্যা সহায় হয়েছে এবং বর্তমান অবস্থা কিতা এবং ডকুমেন্ট আছে না কোনো হুমকি টুমকির বা কোনো যে আছে না এগুলো, আর কিভাবে গণনা হয়েছে?
জিও, উনি যে আমার যে স্টাম্প দিছেন তাদের বাসার থাকিয়া ইয়ে আছে, নোটারি করা আছে।
মানে তিনশো টাকা চুক্তি কাটির মাধ্যমে চুক্তিপত্র রয়েছে।
জিও জিও, উনি আগের দিন নিয়ে দিছি, উনি রাত্রে সাইন করে পরে
এটা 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 কার লগে চুক্তি? শাকুর সিদ্দিকের লগে চুক্তি নেই যে মানে যে এগ্রো ফার্ম তুমি নিছো ওনার সঙ্গে চুক্তি চুক্তি করা হয়েছে।
এগুলি স্বাক্ষর সিদ্দিকি। জিও জিও জিও, উনি নিজে নিজে সাইন দিছেন যে ওনার ছবিটা, আর তার অডিও কলে অনেক প্রমাণ আছে, মানে উনি যে আমার যে দিছেন বলিয়া
ওনার ছবিটা ওনার ছবি নিয়ে সেটা বিশ সালে তো লিজ নিছ, লিজ নেওয়ার পরে এখন যে বলা যে
বিশ সাল আলাপ আলোচনা করিয়া একুশ সাল থেকে উনি আমারে বুঝিয়ে দিছেন, আর বাইশ সাল লাগে উনি আমারে মানে কাগজ মানে কাগজ সাইন দিছেন, বাইশ সালে উনি দেশও আইছেন।
এখন শাকুর সিদ্দিকের কাছে তোমার অনুমানিক কত টাকা পাওনা আছে বা কিভাবে তারা তারা হুমকি দেয়?
আসসালামু আলাইকুম। বাকি বললে তো আপনার ভয়েস মেসেজ
আমরা লেখিটা হইলে চ্যাপ্টার দেখার ভাই,
রাখতাম, কোনো ভয়েস মেসেজ আগে আপনার বলে দিছি।
এটা কার হুমকি?
আমি জুনেদরে আমি দশ বছরের এগ্রিমেন্ট দিছি, দুই বছরের এগ্রিমেন্ট গেছে তার কাছে, আরো আট বছরের এগ্রিমেন্ট আমার কাছে পাইতো। জুনেদর আবো আট বছরের এগ্রিমেন্ট হচ্ছে, দশ বছরের এগ্রিমেন্ট আছে, আবো আট বছর, দশ বছরের এগ্রিমেন্ট আমি দিছি, আবো আট বছরের এগ্রিমেন্ট বাকি রয়েছে।
এটা কার কণ্ঠ?
এটা হইল উনি উনি দিয়েছেন বলিয়া আমি কইলাম বলে আপনি যে সাইন দিছেন এটা আমি প্রমাণ তো আপনি তো আমার আফরকে সাইন দিছেন, পরে বললে আমি আপনারে বয়স কল দিব।
শাকুর সিদ্দিকী।
পরবর্তীতে সাইন সাইনর ওই যে আমার আফরকে সাইন দিছেন ওইটা প্রমাণ ইয়ে লাগে প্রুফ করার লাগে তাই আমার বয়স কল দিয়া এটা সত্য করছেন যে কাগজ দিছেন বলিয়া। এখন তাই দিয়া যে মানে কাগজ দিছেন না বলিয়া আমি তার লগে জাল জালিয়াতি করছি বলিয়া তাই মিথ্যা মানে আমার অপবাদ দিয়ে আমার মামলা।
এখন যে ভিডিওতে তুমি ওই যে ভিডিও গুলো হুমকি দিতে গেলে কোনো আছে ডকুমেন্ট আছে অডিও গুলো হুমকির কোনো ডকুমেন্ট আছে?
জিও জিও জিও।
তাহলে এগুলো দাও।
কোন কুত্তার বাচ্চা, তুই খাইছ, আমি কইছি মানুষের হক খাই না, তোর হক খাইছি। খানে সুত মারা তোর হক খালি আইলো, তোর হক খাইছি।
আবার আনো, প্রথম থেকে আনো।
তোরে আমি এক সবক শিখাইয়া বল, যদি তোর কারণে আমার পিছায় কোনো কোনো ধরনের কুত্তা হইব না, সারা ফেস তুই খালাইলে সুত মারাউনির ফুয়া, সুত মারাউনির ফুয়া, তোমার বাড়ি থাকি আমি তোমার দরিয়া আমি তোমার আমি কিতা করে দেখ পাই সুত মারাউনির ফুয়া। যদি তোর কারণে আমার পিছায় কোনো ধরনের ঘটনা ঘটলো সুত মারাউনির ফুয়া, আমি তোর হক কই খাইছি সুত মারাউনির ফুয়া।
সুদ মারা তুই প্রমাণ করতে হবে আমি তোর হক কেন খাইছি। কুত্তার বাচ্চা, তুই প্রমাণ করতে হইব তোর হক আমি কেন খাইছি। এটা প্রমাণ তুই করা লাগবে একদিন, যদি আমার পিছনে কোনো বিপদ আইব।
এটা কার হুমকি?
মানে এইগুলা মানে ও শাকুর সিদ্দিকির হুমকি উনার। আমিও ওই যে আমি টাকাটা দাবি করলাম, কইলাম যে আপনি অন্যের জায়গাটা আমার, জি অন্যের জায়গাগুলো আপনি যে আনি আমার যে দিলা, এখন আমি যতটা টাকা খরচ করলাম ব্যাংক লোন করি আমার এলাকা থেকে মানুষের আত্মীয় স্বজন উনার আর এক ভাইয়ের কাছ থেকে আমি সাড়ে আট লক্ষ টাকা ঋণ এনেছি, ওই ফিশারি বিনিয়োগ করছি। ওনার ভাই আমার বাড়িতে গিয়া হুমকি আঙ্কি আমার বাঁধবা ধরবা ওই রকম ওনারা করছে। ও কইলাম যে আপনার ভাই আমার কাছে টাকা পাইতা হুমকি আঙ্কি দিলা, আর আমি যে কোটি টাকার উপরে আপনার তলে ফেলাই রাখলাম, এই তোর কিওর টাকা, তোর বাড়িতে ধরমু, তোরে মারমু, ওটা করমু, টাকা টাকা দশ লাখ খরচ করলে তোরে উড়াই ফেলাই দিমু, তুই সিলেট যাইবি না, তোরে সিলেট বান্ধাই রাখমু, হনু তোরে মারে তোরে গুম করে ফেলাইমু।
তো জায়গা হইছে না। এটা তো আমরা পাই তার হ্যাঁ জবাব দিই।
একাধিক হুমকি আমার।
তুমি তো কইছো তুমি তো কইছো যে তাই তো আগে আওয়ামী লীগের বড় বড় নেতা নেতা মন্ত্রীর লগে সম্পর্ক আছে, এরা নাম ভাঙে, এটা কোনো ডকুমেন্ট আছে না?
ইয়ে জি সব কিছু আছে, আপনারা দেখবা সবই প্রমাণ হইল হোক।
আমাদের দিলা এগুলা হ্যাঁ,
ইমরান সাহেবের লোকে, মুমিন সাহেবের লোকে,
দেখিও বা দেখাও বা ক্যামেরা দেখাও।
উল্টা কেন ওরা? হুম, দেখা লাগে ছবি বিভিন্ন মন্ত্রী।
ওই দেখবা এটা ওই যে ইমরান সাহেবের লোকে, ওই মুমিন সাহেব, আজাদ ভাই,
হ্যাঁ,
সব কিছু। উনি তো আগে আওয়ামী লীগ করতেন, এখন উনি ওই যে আওয়ামী লীগ সরকারের পতনের পরে এখন উনি বিএনপি করে।
এরা এটা খালে ছবি,
যে হইল গিয়া ইমরান সাহেব, মুমিন, আজাদ ভাই,
নিচের ছবিগুলো কার?
বিশেষজ্ঞগুলো ওই যে আরও আছে না আবুল মাল, আবুল মুহিত, ওনাদের সাথে।
এরা লাগে অভিনন্দন দিচ্ছেন।
এগুলো ওই যে উনি আঠারো সালে যে ফিশারি দখল করছেন ছাত্রলীগের ইয়ে নিয়া, সবগুলো আছে ওনার।
হ্যাঁ,
তখন উনি বিএনপি জামাত দাবি করিয়া এখন আমার হুমকি দিতেছেন, জামাতের লোক দিয়া, বিএনপির লোক দিয়া আমার হুমকি।
ইয়েও দেখা যায় ছবি আমার আগের মেয়র সাহেবর মেয়র সাহেবর লগে কিতা হাফিজুর রহমান এমপির।
জি মেয়র সাহেবের ছবি তো
হুম,
ওই লোকটা,
দেখে দেখে যাও যাও।
ও মেয়র সাহেবের সাথে ছবি, আনারুজ্জামান মেয়র, আজাদ ভাই, এগুলো তো ফেসবুক থেকে
বর্তমানে যে এটা সরকারের, আগে তো সরকার ইউনুসের বিরুদ্ধে।
ডক্টর ইউনুস স্যারের বিরুদ্ধে, বিএনপির ইয়ে মির্জা ফখরুলের বিরুদ্ধে পোস্ট আছিল।
হ্যাঁ হ্যাঁ
সরকার পতনের পরে উনি উনার পোস্ট হোক, উনি মানে বিএনপির পক্ষে পোস্ট, হ্যাঁ পক্ষে, বিএনপির পক্ষে, ওই সরকারের বিপক্ষে, মানে আওয়ামী লীগ সরকারের বিপক্ষে শুধু মানে পোস্ট ওনার।
হ্যাঁ, তাহলে খালেকের পক্ষে। হ্যাঁ হ্যাঁ,
ওই লোকটা প্রধানমন্ত্রী কিতা কেন করছেন, কেন আওয়ামী লীগের গডফাদার সকল আসলা, ওই যে আনারুজ্জামান আর সব মানে বড় বড় নেতা কলিয়া আর আগে দিছেন সবগুলো, এগুলা সবগুলো ওনার ওনাদের পক্ষে।
আগের পক্ষে তো দিলা।
এই পনেরো বছর, বিগত পনেরো বছর উনি আর ওনার আছে, আপনারা অবলইলে ভাইবা।